বন্ধুরা, এইমাত্র মাঠ থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে ভিজে ভিজে সবজি তুলে আসলাম।
কই?
আর আমার ঘরে ঢুকতে যাচ্ছিলাম, এই দেখো ঘরের সামনে দেখো সাপটা পড়ে রয়েছে। এটা ছোট একটা চন্দ্রবোড়া সাপ।
ও।
এটা আর একটুর জন্য আমার পায়ের থেকে একটু 4 আঙুল দূরে ছিল,
ওরে বাবা,
আর কিছুটা দূরে ছিল, কিছুটা ডিস্টেন্সের জন্য
এই যে ছোট মরে গেছে তো। হ্যাঁ, মরে গেছে, ওটা জ্যান্ত।
দাদা
লেজটা কই?
মারলো।
লেজটা ওইরকমই ওটা।
এখনই আমাকে কামড়ালেই শেষ, আর দেখতে হতো না।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা।
মাইরাটা মাইরাটা
এই দেখো, দেখতে পাচ্ছ
হুম করো ওটাকে এক্ষুনি।
তাহলে কোথা থেকে আসবে?
ওর মা তারপরে
এখানে আশেপাশে আছে গাদ্দা বাচ্চা আছে, মাঝে মাঝেই বেড়ায়।
মা তারপরে বদলা নিতে আসবে।
আর ওর মা কই?
আস্তে যে মোটা পালা।
ও এখন দৌড়াইতে পারবে না, ওরা দৌড়ায় না, লাফায়। চন্দ্রবোড়া, এই যে পটল ছিঁড়তে গিয়েছিলাম, পটল তুলে এই আসলাম সবে। এখন তোমার 6টা বাজতে যায়, জানি না এখানেই ছিল।
এইখানেই ছিল।
আমি ঘরে ঢুকতে গেছি আর লাফ দিয়ে উঠছে।
চোখেই তো দেখি না।
আমার চোখে পড়েই নাই, এত ছোটোটা চোখে পড়ে নাকি?
কোনে? ও এইখানে।
মাটি মাটি শ্যাওলা শ্যাওলা।
আমি খুঁজি ওইদিকে।
দাঁড়া দাঁড়া, মানুষ না কিছু না।
দেখো ছোট বাচ্চাটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
হ্যালো গাইস, দেখো
আর একটু হলে আমাকে চুমু দিয়ে দিত, পরলোক গমন করতাম।
তারপরে এক হলে ছবি
চুমো দিলেই মোটামুটি বিধাননগর, তারপরেই তার মোটামুটি 2 বছরের মধ্যেই কোর্স কমপ্লিট।
ছবি ছবি। সুমন দা আমাদের অন্তিম সমাপ্ত।
না ইমিডিয়েট নিয়ে গেলে মরতাম না, ইমিডিয়েট নিয়ে গেলে মরতাম না।
হ্যাঁ,
ওই যে আমার মাসিটা তো বাইচেই গেল,
ডেঞ্জার
আমার মাসি বাইচে গেল। ওই যে বন্দনা মাসিকে কামড়াইছিল না, দেখতে পাচ্ছ নড়ছে মালটা, ডেঞ্জারাস একবারে।
হ্যাঁ,
একশো বলে ছবি। আমার মায়ের জেঠুর মেয়েকে একবার কামড়েছিল, 5 বছর, 5 বছর ভুগেছে, 5 বছর।
পুরো পটল ডাঙ্গার হয়ে যায়।
এখনও সেই বিষের জ্বালা মাঝে মাঝে এখনও ব্যথা বেদনা ওঠে, পুরোপুরি এখনও সম্পূর্ণভাবে ঠিক হয়নি।
তুমি মেয়েরার দিকে তাকাবে, ওটা বন্ধ কর। তাকা সম্রাটদা, ওই যে নিচে সিঁড়িটা আছে না, নিচে সিঁড়িটা, ওইখানে কাকা এরকমই একটা, আমরা ঘরে বসে রয়েছি একদিন বৌদি, কাকা চিল্লাতে বলে কি জয়া লাইট দিয়ে আসো, দেখি এইটুখানি কি সাপ।
তো চলো এই সাপটাকে কি করব বন্ধুরা, তোমরাই কমেন্ট করে জানাও। এরকম বিষধর সাপ কি বাড়িতে রাখা উচিত? একে কি ছেড়ে দেওয়া উচিত?
তারপরে মায়েরা ওখানে ফেলায় রাখে।
ছেড়ে দেওয়া উচিত না কি মেরে দেওয়া উচিত? কি বলো তোমরা, বলো কমেন্টে বলো, ঠিক আছে? চলো যাই, এখন স্নান করব। সারাদিন তো বাদাম ফাদাম নিয়ে পরে ব্যস্ত ছিল সবাই, আমি অতটা বাদামের কাছে যাইনি।
মাঠে গিয়েছিলাম 4টের দিকে সবজি তুলতে, পটল ছিঁড়তে। তো পটল ছিঁড়ে আসলাম, এই এখন 6টা বাজে মনে হয়, 5:45 বাজে। এসে পরে এদিকে তোমার বস্তাটা রেখে যে বাড়িতে মানে আমার রুমটা এই যে দেখতেই পাচ্ছ রুম, রুমে ঢুকতে যাবো, এরকম দরজার সামনে দাঁড়িয়ে আছে, বসেছিল, বুঝতেও পারিনি এতটাই ছোট, মানে 4 আঙ্গুল ডিস্টেন্স ছিল আমার পায়ের থেকে। যদি চুমো দিয়ে দিত তাহলে ছবি হয়ে যেতাম বন্ধুরা। আর দুদিন ধরে আমার সামনে প্রচণ্ড সাপ আসছে মাঠে। কালকে দুবার একই জায়গাতে একটা দাঁড়া সাপ কালো রঙের ছিল, আজকে আবার ওই সাপটা আবার ভাইয়ের সামনে এসেছিল। হুটহাট সামনে সাপ দেখলে ভয় লাগে, আগে থেকে না জেনে গেলাম এখানে সাপ আছে, অসুবিধা নেই, কিন্তু হুটহাট যদি সামনে চলে আসে ভয়ে সব আউট হয়ে যায়। বাড়িতে গরু আছে, বাছুর আছে, এই সাপকোপগুলো তো বিশাল উপদ্রব করে। এই যে বাছুরটা দেখতে পাচ্ছ। হ্যালো ছোটি গুটলি, তুমি কি করছো? বাড়ি গুটলি, ছোটি গুটলি, ওর এখন খিদে পেয়েছে, বাবা বেঁধে রেখেছে দুধ দোয়াবে বলে। তো চলো যাই, স্নানে যাই। ভিডিওটা সমাপ্ত করলাম এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।